হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে বন্ধুরা, আমরা অনেকেই হচ্ছে Adobe Premiere Pro video editing software নিয়ে কাজ করি। আমরা অনেকেই কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজ করে থাকি। তো সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও এডিটিং করতে গেলে আমাদের অনেক গ্রাফিক্সের কাজ করতে হয়। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার Adobe Premiere Pro video editing সফটওয়্যারে আপনি হচ্ছে হাজার হাজার, এই যে এইখানে দেখেন হাজার হাজার টেমপ্লেট হচ্ছে আপনি এইখানে অ্যাড করে রাখতে পারবেন। এবং আপনি যখন আপনার ভিডিও এডিটিং করবেন, আপনি যখন আপনার ভিডিওতে কাজ করবেন, তখন শুধুমাত্র এখান থেকে জাস্ট একটা ক্লিকে আপনি হচ্ছে আপনার ভিডিওতে সেই টেমপ্লেটগুলো কিন্তু আপনি খুব সহজেই ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখেন, এখানে কিন্তু আমার এই যে অ্যাডোব প্রিমিয়ার প্রোতে কিন্তু হাজার হাজার এখানে দেখেন টেমপ্লেট আছে, আমি কিন্তু এখানে অ্যাড করছি। এই টেমপ্লেটগুলো আপনারা কোথায় পাবেন সেগুলো হচ্ছে আমি ভিডিওর লাস্টের দিকে আমি আপনাদেরকে বলবো। তো বন্ধুরা দেখেন, এই টেমপ্লেটগুলো কিন্তু এখানে হাজার হাজার টেমপ্লেট কিন্তু আমি এখানে অ্যাড করে রাখছি। এখান থেকে কিন্তু আমি যখন ভিডিও এডিট করতে যাই তখন কিন্তু আমার কিন্তু যেটা প্রয়োজন হয় আমি কিন্তু সেটা খুব সহজেই কিন্তু অ্যাড করে নিতে পারি। তো বন্ধুরা, খুবই সিম্পল একটা জিনিস, এই টেমপ্লেটগুলো আমরা যখন বানাবো বা আমরা যখন তৈরি করব তখন কিন্তু একটা একটা টেমপ্লেটে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে এখানে দেখেন, এখানে কিন্তু সব ধরনের টেমপ্লেট কিন্তু আছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমরা এখানে টেমপ্লেট অ্যাড করব কিভাবে, এই যে দেখেন আমি এখান থেকে এই যে প্লাস আইকনে যাব। প্লাস আইকনে যাওয়ার পরে আমি আমার ইসে আমার পিসিতে দেখব যে আমার টেমপ্লেটগুলো কোথায় আছে। এই যে দেখেন আমার এখানে টেমপ্লেটগুলো কোথায় আছে আমি দেখি। এই যে এখানে গেলাম, যাওয়ার পরে এখানে দেখেন এখানে কিন্তু আমার টেমপ্লেটগুলো কিন্তু এইখানে আছে, ঠিক আছে। তো আমি কিন্তু খুব সহজেই কিন্তু এখান থেকে টেমপ্লেটগুলো অ্যাড করতে পারবো। এই যে দেখেন, সাপোজ হচ্ছে আমি এই যে এই টেমপ্লেটগুলো কিন্তু আমি যদি অ্যাড করি, এই যে দেখেন আমি এখান থেকে আপনি দুইভাবে অ্যাড করতে পারবেন। একটা হচ্ছে আপনি ড্রাগ অ্যান্ড এই যে আপনি ই করে অ্যাড করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে হচ্ছে, সরি, তো বন্ধুরা এখান থেকে দেখেন, সাপোজ হচ্ছে আমি এইগুলো অ্যাড করব। তো করার জন্য আমি এখান থেকে ড্রাগ করে এইখানে হচ্ছে পেস্ট করে দিব, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, একটু একটু সময় নিবে, বাট এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন অ্যাড হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইখানে হাজার হাজার আপনার ই আছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার হাজার হাজার কিন্তু টেমপ্লেট আছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে হাজার হাজার টেমপ্লেট আছে। এই টেমপ্লেটগুলো কিন্তু আমরা আমাদের Adobe Premiere Pro-তে আমরা হচ্ছে অ্যাড করে নিব। ফার্স্টে অ্যাড করে নেওয়ার পরে আমরা যখনই ভিডিও এডিটিংয়ের কাজ করব বা যখনই ভিডিওর কাজ করব এখানে, তখন কিন্তু খুব সহজেই আমরা কিন্তু এই টেমপ্লেটগুলো কিন্তু ইউজ করতে পারবো। এই যে দেখেন এখানে সাবস্ক্রাইব বাটন থেকে শুরু করে সোশ্যাল ই থেকে শুরু করে সব ধরনের টেমপ্লেট কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এখানে ভিডিওতে আপনি এখানে এই টেমপ্লেটগুলো কিন্তু আপনি আজীবন সারা জীবন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন আপনার ভিডিওতে, এবং আপনার Adobe Premiere Pro-তে কিন্তু আপনি আনলিমিটেড এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এখন আসি হচ্ছে এই টেমপ্লেটগুলো হচ্ছে আপনারা কোথায় পাবেন। তো বন্ধুরা এই টেমপ্লেটগুলো কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন এই টেমপ্লেটগুলো কিন্তু আমাদের কাছে আছে। এখানে প্রায় এক হাজারের উপরে আমাদের কাছে টেমপ্লেট আছে। তো এই টেমপ্লেটগুলো কিন্তু আমরা আপনাকে ফ্রিতে দিব। এই যে দেখেন এই জিপ ফাইলের মধ্যে কিন্তু এক হাজারের উপরে টেমপ্লেট আছে, এগুলো আমরা আনজিপ করে রাখছি। তো আপনাদের প্রয়োজন হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আপনারা জয়েন হবেন। জয়েন হওয়ার পরে পার্সোনালি টেলিগ্রামে আমাকে এস এম এস করবেন এবং স্ক্রিনশট দিবেন আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করছেন। তো এটার স্ক্রিনশট দিলে আমরা আপনাকে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে আমরা আপনাকে এই যে পুরো ফাইলটা এক হাজার এক হাজারের উপরে যে টেমপ্লেট Adobe Premiere Pro যে টেমপ্লেটগুলো, সেগুলো কিন্তু আমরা আপনাকে ফ্রিতে দিয়ে দিব। তো বন্ধুরা এগুলো কিন্তু আমাদের অনেক কষ্ট করে ম্যানেজ করা বা হচ্ছে আমাদের কেনা। তো সেক্ষেত্রে আমরা আপনাদের থেকে কোনো টাকা পয়সা বা কোনো কিছু নিচ্ছি না, শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তারপর আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আমরা অবশ্যই আপনাকে হচ্ছে এই যে পুরো টেমপ্লেটের যে ফাইলগুলো আছে, মানে পুরো একটা এক হাজারের উপরে যে ফাইলগুলো, সেগুলো কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করব। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। কোনো কিছু না বুঝতে পারলে বা Adobe Premiere Pro নিয়ে আপনাদের যদি কোনো কিছু সমস্যা হয় আপনার টেমপ্লেট অ্যাড করতে বা আপনার কোনো কিছু সমস্যা হয়, অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনারা হচ্ছে আমাদের থেকে সমাধান নিতে পারেন।